আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রদ্ধেয় সুধী সজ্জন মণ্ডলী, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, ভারত সরকার গত বছর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নামে ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি গ্রাস করার ষড়যন্ত্রমূলক একটি বিল পার্লামেন্টে উপস্থাপন করেছেন, যেটা ভারতীয় সংবিধানের সম্পূর্ণ পরিপন্থী। এই ওয়াকফ বিল যৌথ সংসদীয় কমিটিতে প্রেরণ করা হয়েছিল, সেখানেও বিরোধী দলীয় সদস্যরা ঘোর আপত্তি জানিয়েছেন। এতৎ সত্ত্বেও সংসদীয় কমিটি একতরফাভাবে এই বিল পাশ করার জন্য তারা জোর বলপূর্বকভাবে প্রস্তাব গ্রহণ করে পার্লামেন্টে পেশ করেছে। গত বছর সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে সমস্ত দেশের মুসলমানগণ প্রায় চল্লিশ মিলিয়ন প্রতিবাদ ইমেইলের মাধ্যমে সরকারের নিকট প্রেরণ করেছে। এতৎ সত্ত্বেও সরকার এই প্রতিবাদের প্রতি ভ্রুক্ষেপ করছে না। এই প্রতি প্রতিবাদ বিশেষভাবে এই জন্য যে আমরা সংশোধনীয় যে বিল, এই বিলের কয়েকটি ধারা কোনো অবস্থায় মেনে নিতে পারি না, যেগুলোর দ্বারা ওয়াকফের আসল উদ্দেশ্য লঙ্ঘন করা হচ্ছে। আমরা জানি ওয়াকফ শরীয়ত মতে অপরিবর্তনীয় এবং ভারতবর্ষের সুপ্রিম কোর্ট উনিশশো আটানব্বই সালে একটি ঐতিহাসিক রায় দিয়ে ভারতের জনগণের সামনে তুলে ধরেছে যে once a Waqf always a Waqf. একবার যেটা ওয়াকফ হয়ে যায়, লিখিতভাবে হোক মৌখিকভাবে হোক, এটা সর্বদা ওয়াকফ হিসাবে থাকে, ভারতীয় সুপ্রিম কোর্টের রায়। এই রায় উপেক্ষা করে ভারতের বর্তমান কেন্দ্রীয় বিজেপি সরকার অত্যন্ত একতরফাভাবে দেশের সংবিধান সুপ্রিম কোর্টের প্রতি বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করে এই যে আইন আইনে পরিণত করার চেষ্টা করছে, এর প্রতিবাদে সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ড গতকাল এবং এর আগে থেকে সমস্ত দেশের নাগরিকদের পুনরায় আজকের তারিখে রমজানের শেষ শুক্রবার জুমাবারে ডান হাতে এখানে পাজুতে কালো বেইজ পরিধান করে দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রতিবাদ, আমরা যে এই সংশোধনী বিল মেনে নিতে পারি না, এটা সাব্যস্ত করার কথা ঘোষণা করেছি। মুসলিম পার্সোনাল ল বোর্ডের ঘোষণায় উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গতকাল গতকাল থেকে সমস্ত নর্থ ইস্টের ষাটটি রাজ্য আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল ইত্যাদিতে সমস্ত মুসলমানকে আজকের দিন প্রতিবাদ দিবস হিসাবে পালন করার আহ্বান জানিয়েছি এবং সেই আহ্বানে সাড়া দিয়ে আজ খবর পাচ্ছি সমস্ত ষাটটি রাজ্যের মুসলমানগণ এর প্রতিবাদ জানাচ্ছেন। সুধী সজ্জন মণ্ডলী, আমরা এজন্য আজ আমরা আমার হাতে, আমাদের হযরত আমির শরীয়ত সাহেবের হাতেও কালো বেজ, আমাদের প্রত্যেকের হাতে কালো বেজ, আমাদের যতজন এখানে আছি কেন্দ্রীয় নেতৃত্ব প্রত্যেকে কালো বেজ, এই দেখতে পারেন কালো বেজ পরিধান করে।